ঘুরতে আসলাম ফুলের রাজ্যে, বাংলাদেশের যশোরের গদখালিতে। দেখা হলো অনেক লোকের সাথে, কিন্তু কথা হলো না কারো সাথে। সবাই ঘুরে আনন্দ করে, ছবি তোলে সারি সারি, কেউ বা আবার গল্প করে নিয়ে এসে তারপরই। ডিয়ার অডিয়েন্স, আসলেই আসলেই পার্ক মানে আনন্দ করা, পার্ক মানেই ঘোরাঘুরি, আবার এই পার্ক মানেই দুটি মন বা হৃদয়ের মিলনের ঘরবাড়ি। আমি এখানে এসে যা দেখলাম, বিভিন্ন ধরনের মানুষ এখানে এসেছে ঘুরতে। কেউ বা এসেছে ফ্যামিলি নিয়ে একটু আনন্দ করতে, কেউ বা এসেছে তার মনকে একটু শান্তি দিতে। অনেক সময় কাজ করতে করতে মনে করেন যে মনের ভিতর একটা জ্যাম হয়ে গেছে, সেই জ্যাম নিরসন করার জন্য এই পার্কে আসছে একটু ঘুরতে, মনকে একটু শান্তি দিতে। আবার কেউ বা এসেছে ভিডিও করতে, ছবি তুলতে। হ্যাঁ, বিভিন্ন অনেক সুন্দর জায়গা এটা, অনেক সুন্দর জায়গা। মানে বিভিন্ন দিকে অনেক ফুল, অনেক ফুল, বিভিন্ন রকমের ফুল, বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের মানুষ এখানে আসলেই তা দেখা যায়। তবে আমি যদি ড্রোন শট নিতে পারতাম, ড্রোন দিয়ে ভিডিও করে আপনাদের দেখাতে পারতাম, তবে এর সৌন্দর্যটা আমি সুন্দরভাবে দেখাতে পারতাম। কিন্তু আমার ড্রোন নয় তো, আমি ক্যামেরার মাধ্যমে, ক্যামেরা না, আমি আমার মোবাইল দিয়ে ভিডিওটা করেছি। আর এই যে উপর থেকে যে ভিডিওটা করে, এটা আমি ভিডিও করেছি আমার সেলফি স্টিকের মাধ্যমে, একটু উপরে তুলেছিলাম। একটু ড্রোন সিস্টেম করতে চেয়েছিলাম, বাট হয় না। হ্যাঁ, আপনারা যদি কারো যদি ড্রোন থাকে, তারপর আমি যতটুকু আমি আমার মোবাইলে ক্যাপচার হয়, যতটুকু দেখানো যায় ততটুকুই আমি আপনাদের দেখিয়েছি। এটা অনেক সুন্দর জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, আপনারা যদি মনে করেন যে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন, কোনো সমস্যা নেই, ঘুরতে আসতে পারেন। দেখেন এই যে কত সুন্দর সুন্দর জায়গা করেছে আপনাদের ছবি তোলার জন্য, বসার জন্য। আবার তৈরি করেছে ছোট ছোট কুটির তৈরি করেছে। কুটির বলতে চার চালা, চার চালা দিয়ে এক সুন্দর একটা ঘর তৈরি করেছে দুজন বসার জন্য। দুজন বসে আপনারা গল্প করতে পারবেন, মন মানে মনোযোগ দিয়ে গল্পটা করতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করতে ডিস্টার্ব করবে না এখানে। হুম। আর যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের জন্য তো কোনো প্রশ্নই আসে না, কোনো কথাই নেই। তবে এই এলাকায় আসলেই আপনি দেখবেন, শুধু এই পার্কের ভিতরে না, আপনি চাইলে বাইরে যেতে পারেন। বাইরে কিন্তু অনেক ফুলের চাষ হয়, গোলাপের, শুধু পুরো জমিতে শুধু গোলাপ গাছ আর গোলাপ গাছ। হ্যাঁ, শুধু গোলাপ গাছ রেখেছে শুধু ওদের চাষ করার জন্য। ওরা কি করে, ওই ফুলটা কেটে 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 বিক্রি করে। তবে পুরো ফুল বিক্রি করে না, ওদের গোলাপের যে কড়িটা, মানে ফুল ফোটে নাই, ওই ওটার ওটার শুধু মূল্য পায় ওরা। আর যদি ফুলটা ফুটে যায় তাহলে কিন্তু ওটা বিক্রি হয় না আর। ওরা তখন ওই তুলে তুলে হয়তো যারা দর্শনার্থী যায় এই পার্কে ঘুরতে বা গদখালি দেখতে যায়, তাদেরকে ওই মানে একটা ইয়ে তৈরি করে, মুঠ তৈরি করে, এক মুঠার পনেরোটা বিশটা এরকম গোলাপ ধরে, এই সেরকম একটা করে মুঠা বেঁধে ওরা বিক্রি করে বিশ টাকা পঁচিশ টাকা, যার কাছে যেরকম নেয় আর কি, যার কাছে যেরকম পায় সে সেরকম। এখানে এই পার্কের ভিতরে ফুলের বাগানের ভেতর দেখতে পাচ্ছি কিছু কৃত্রিম, মানে নিজের হাতে তৈরি করা কিছু প্রজাপতি আছে। আসলে কি, প্রজাপতি ঘুরতে তো একটা সময় লাগে, তাই না? কিন্তু সব সময় তো প্রজাপতি দেখা যায় না, যতই ফুল ফুটুক প্রজাপতি তো একটা সময় আছে। তাই মানুষকে আনন্দ দেওয়ার জন্য এই ফুলের বাগানে কিছু কৃত্রিম প্রজাপতি উপস্থাপন করা হয়েছে, যাতে আপনারা আপনাদের মনটাকে এই ফুল, ফুলের বাগান এবং প্রজাপতির সাথে মিলিয়ে নিতে পারেন। তবে খুব ভালো বুদ্ধি করেছে ওরা। আমি কিন্তু এই দেখেন, আমি ভিডিও করেছি আমি উপর থেকে আমার স্টিকের মাধ্যমে। ভিডিওটা অনেক কাঁপাকাঁপি করছে, স্টিক তো স্টিক আগাতে ধরেছিলাম, স্টিকটা মানে বেশি লম্বা হয়ে গেছিলো, পাঁচ ফুট পুরো পুরো ছেড়ে দিয়েছিলাম, এই জন্য বেশি কাঁপাকাঁপি হয়েছে।